আজকে আমরা যাচ্ছি রাকিবের গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য।
আস্তাগফিরুল্লাহ, পুরোটা মিথ্যা কথা। আমি সিঙ্গেল,
আপনারা দেখবেন, ভিডিও পুরোটা দেখতে থাকেন, তাইলে বুঝতে পারবেন রাকিবের গার্লফ্রেন্ড।
পুরোটা মিথ্যা কথা। যাচ্ছি আমার বড় ভাইয়ের সাথে দেখা করতে।
ওয়াও, বড় ভাই কি ট্রিট দিবে?
হ্যাঁ দিব, বেটা কিপটা তুই আছে, বেটা
ওকে, সে যদি আছে কি মানে ট্রিট না দেয়, তাকে আমরা ব্লগে পৌঁছিয়ে দেবো একদম।
ট্রিট না দেয় তাহলে আমি চল বেচারাদের পচাই দেবো।
না না, তাদেরকে পৌঁছাতে হবে একদম। এখন রাকিবকে তুমি কি দেখাইতেছো তোমার যে আইফোন আছে এই জন্য তুমি দেখাইতেছো?
লোকেশনটা দেখ, আমি লোকেশনটা নিতে
তুমি যে আইফোনের জন্য এক বছর না খেয়ে ছিলা, তুমি সেটা কি জানো?
নট না খেয়ে আছিলাম, বাবারে খুব ব্ল্যাকমেল করছে।
কত এত ব্ল্যাকমেল করার পরে মানে গলায় চাপা দিয়ে তুমি আইফোনটা নিয়েছো, সেটা কিন্তু দর্শকরা হয়তো জানে না, আজকে জেনে গেল। রাস্তার সুন্দর ভিউ,
এখন একটু সংক্ষেপে গান শুনে নাও, কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওই সানসেট। কেন এভাবে কাঁদাও কেন?
বন্ধু ছেড়ে যাইবা যদি।
তারপর সাধারণত আমরা দিয়াবাড়িতে চলে গেলাম। রাকিবের ফ্রেন্ড যেহেতু কারওয়ান বাজার থেকে আসবে, তাই আমরা এখানে অপেক্ষা করতেছিলাম। অল্প কিছুক্ষণের পরেই কিন্তু আমরা রাকিবের ফ্রেন্ডকে পেয়ে গেলাম।
আমরা এই যে আমাদের রাকিবের নতুন ফ্রেন্ড, পরিচয়টা
খোঁজাখুঁজির পর এই লোককে পাইলাম আমরা। উনি এসে মানে রাস্তার অপোজিট সাইডে নামছে, যার কারণে আমাদের অনেক খুঁজতে হয়েছে।
পরিচয় নিশাদ, বাসা
সেও কিন্তু চার চোখওয়ালা, মানে আমরা আমি বাদ দিয়ে ওরা দুইজনই চার চোখওয়ালা, টোটাল 8 চোখ, আমি মাত্র 2 চোখ।
ইউটিউবে হিউজ
তো তারপর আমরা কিছুক্ষণ মজা টজা করতে করতে আমরা চলে গেলাম আপনার সেই দিয়াবাড়ি, আপনার যে লেক ভিউ টা আছে ওইখানে আমরা চলে গেলাম। দেন ওইখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর আমরা লেক পার গিয়ে নামলাম।
ওই সামনে আছে,
দেন এখানে আমরা হাঁটতেছি, আর কিছু কিছু কাপল তো থাকবেই স্বাভাবিক, কারণ এটা দিয়াবাড়ি বুঝতে হবে।
একটা তো চারজন ওটা যাইব।
যাই হোক, এগুলো আমরা অ্যাভয়েড করি, রাস্তার সাইডে বাইডে এগুলা অ্যাভেলেবেল আছে, তো সেটা আমরা অ্যাভয়েড করি। আর এই যে সে আপনার মানে লেকের পাড়ে যে নদীটা বা খালটা, সেটাই কিন্তু তার সৌন্দর্য। এই যে দেখুন সামনে আবারও আপনার সেই কাপল। তারপর ওইখানে আপনার বাচ্চাদের জন্য কিন্তু খেলনার জায়গা আছে, আপনারা বিকালে হাঁটতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা। হয়তো আপনারা যারা চিনেন তারা তো জানেনই, আর যারা চিনেন না তারা অবশ্যই দেখে যাবেন। তারপর আমরা বসে রইলাম, ওইখানে দেখা যাচ্ছে এক ফটোগ্রাফার তার গার্লফ্রেন্ডের ছবি তুলে দিতেছে। এগুলো আমরা শুধু বসে বসে দেখতেছিলাম। আর এখানে দেখুন আমরা এখানে বসে বসে থেকে কিন্তু আমরা প্লেন দেখতেছিলাম, এইখানে দেখতেছিলাম।
কিরে আমি প্রকৃতির ভিডিও নিই।
মানে কাপলদের কথা কি বলবো, এখানে সবই কাপল, আমরা বাদে। তারপর আমরা অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। দেন সন্ধ্যার দিকে আমরা চলে গেলাম। এইখানে পানকড়ি একটা রেস্টুরেন্ট আছে, সেটার মধ্যে আমরা চলে গেলাম, আড্ডা দিলাম। তারপর আমরা খাবার অর্ডার করলাম।
খাবারের প্রাইস আপনার খুবই মানে বেশি।
উপরে তো উপরে
একটা নর্মালি আপনার দুধ চা, সেটার দাম 90 টাকা। আপনাদেরকে চাটা দেখাচ্ছি, এই যে দেখুন সেই আপনার দুধ চা, যেটার দাম 90 টাকা করে।
মালাই চা উইথ নান রুটি। তারপর আমরা খাবার অর্ডার করার পরে আমরা অনেক অনেক
তারপর আমরা এখানে একটু উপরে নিচে আপনার পুরো সম্পূর্ণ ভিডিও, সম্পূর্ণ আপনার রেস্টুরেন্টটা দেখলাম। তো এখন আপনাদেরকে সেই ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো।
রেস্টুরেন্টের।
ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আপনার দেখুন বেত দিয়ে কিন্তু আপনার এগুলো তৈরি করা হয়েছিল, বাঁশ দিয়ে তৈরি করা হয়েছিল। না, আপনার এখানে পড়ার জন্য কিন্তু আপনার ইয়া ছিল, বুকশেলফ ছিল, পড়তে পারবেন, বিভিন্ন ধরনের বই ছিল। তো সুন্দরই ছিল, মানে মিনিমালিস্টিক, খুব সুন্দর, সুন্দর করে কিন্তু আপনার তৈরি করা হয়েছে। তো দেখতে থাকুন আজকের মতো এই পর্যন্ত।